আজ নিয়ে চলে এসেছি পাঁচ ধরনের স্বাস্থ্যকর এবং সুস্বাদু জলখাবার, যেটা তোমরা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবে। সবচেয়ে প্রথমে দেখাবো আলু চানা চাট। আলু কাবলি খেতে ভালো লাগে? তাহলে এটা তোমার খেতে দারুণ লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ করে কেটে রাখা, শসা কুচি, একটু টমেটো কুচি, এবার দেব লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি আর বাদাম। বাদাম ভালো না লাগলে নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই অ্যাড করি। এবার একটু লেবুর রস দেব, বিট নুন, রোস্ট করে রাখা জিরে, লঙ্কা গুঁড়ো, একটু ধনে পাতা কুচি অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, রোস্ট করে রাখা লঙ্কা আর জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই দিও, তাহলে পুরো আলু কাবলির টেস্ট তোমরা পাবে। এটাকে একটু মিক্স করে নিয়ে খেতে পারো, এটা হেলদি এবং টেস্টি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। Healthy and tasty bowl of oats. তিন থেকে চার চামচ ওটস নেব, তাতে অ্যাড করব সোক করে রাখা আমন্ড, একটুখানি কিশমিশ, তিন থেকে চার চামচ ঘরে পাতা টক দই এবং এক থেকে দু চামচ টক দইয়ের জল, যেটায় অনেক প্রোটিন থাকে। এক থেকে দু চামচ সিড মিক্স, যাতে sunflower seed, pumpkin seed, chia seed, flax seed সব আছে। এটাকে অ্যাড করব এবং দেব হানি মিষ্টির জন্যে। এটা তোমরা নিজের টেস্ট অনুযায়ী অ্যাড করো। এটাকে ভালো করে মিক্স করে নেব। এতে আমি অনেক সময় কলা অথবা ম্যাঙ্গো অথবা স্ট্রবেরি, ব্লুবেরি এগুলোও অ্যাড করে থাকি। খেতে কিন্তু এটা অনেক ভালো লাগে, পেট ঠান্ডা থাকে এবং পাঁচ থেকে দশ মিনিট লাগে এটাকে বানাতে। ডালিয়ার পোলাও, এর জন্যে নিয়ে নেবো হাফ কাপ ডালিয়া। ডালিয়াটাকে প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে রোস্ট করে নিয়ে তারপরে ধুতে রেখে দেবো। এবার ওই প্যানেই অ্যাড করব এক চামচ তেল, এক চামচ ঘি। এবার কিছু গোটা গরম মশলা, তেজপাতা অ্যাড করব। একটু নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করব কাজু বাদাম। কাজু বাদামটাকে হালকা তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে অ্যাড করব কুচনো আলু, কুচিয়ে রাখা গাজর, চপড বিনস আর নুন। এবার এটাকে একটু ভেজে নিয়ে অ্যাড করব মটরশুঁটি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু কিশমিশ দিলাম। আবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। যখন এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে তখন ধুয়ে রাখা ডালিয়াটা অ্যাড করে দেবো এবং মিশিয়ে নেব ভালো করে। এবার অ্যাড করছি এক কাপ জল। হাফ কাপ ডালিয়া দিয়েছিলাম, এক কাপের বেশি জল লাগবে না। বেশি জল দিলে কিন্তু এটা টেক্সচারটা বাজে হয়ে যায়, ওই জন্য জলটা কিন্তু একদম কমই দেবে। দিয়ে এটাকে মিশিয়ে নেব। একটু দিচ্ছি গুড়, কারণ আমি চিনি দিই না, হেলদি অপশনটাই চুজ করব। গুড় দিয়ে এটাকে ঢেকে রাখলাম। কিছুক্ষণ বাদে দেখবে গুড়টা গলে গেছে। যখন গুড়টা গলে যায় তো এটাকে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পোলাও বানাচ্ছি, একটু মিষ্টি না হলে ভাল লাগে না। দিলাম শাহি গরম মশলা, একটু নেড়ে নিলাম। এবার আমাদের ডালিয়ার পোলাও রেডি।
গরম গরম সার্ভ করে নিচ্ছি। মুগ ডাল চিলা, এর জন্যে গ্রিন মুগ ডাল ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, একটু ধনে পাতা দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এরকম কনসিস্টেন্সি রাখতে হবে। এতে অ্যাড করবো একটু নুন এবং মিশিয়ে নিয়ে একটা প্যানের মধ্যে এক চামচ সাদা তেল, বেশি তেল দরকার নেই, জাস্ট একটুখানি সাদা তেল নিয়ে ভালো করে ওটাকে প্যানের মধ্যে স্প্রেড করে নিতে হবে। এবার যখন তেলটা গরম হয়ে যাচ্ছে অ্যাড করব পেস্টটা। দু হাতার মতো আমি নিই, নিয়ে এটাকে আস্তে আস্তে আরামসে ভালো করে স্প্রেড করতে হবে। যখন এটা এক সাইডে মোটামুটি কুক হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দেবো। অনেকে ওপরেও তেল দেয়, কিন্তু আমি দিচ্ছি না, বেশি তেল আমি দিই না, তেলটা কমই দেওয়ার চেষ্টা করি। তো জাস্ট এটাকে উল্টে নেব, উল্টে ভালো করে সেকে নেব। বেশি বানাবার দরকার হয় না, যেহেতু এটা একটু হেভি, এটা ডাল দিয়ে তৈরি, তাই দুটো একজনের জন্য এনাফ। এর সাথে আমি বানিয়ে নিই রোস্টেড টমেটো চাটনি। তোমাদের যদি এটা রেসিপিও দরকার হয় তো আমি বলে দেবো। এটা এই চাটনিটার সাথে খুব ভালো লাগে, চাইলে সসের সাথেও এটাকে খেতে পারো। বানানা মিল্কশেক সবচেয়ে ইজি এবং one of the healthiest breakfast. এর জন্যে একটা মিক্সিতে নিয়ে নেব সোক করে রাখা কাজু, আমন্ড। এবার নিয়ে নেব একটা কলা ছোট ছোট করে চপ করে রাখা, এক কাপ দুধ অ্যাড করব, এটাকে ব্লেন্ড করে নেব ভালো করে। ব্লেন্ড করার পর এটাকে একটা গ্লাসে নিয়ে অ্যাড করব এক চামচ হানি, মিক্স করে নেব। বাস, আমাদের কুইক হেলদি ব্রেকফাস্ট রেডি।